Good morning everyone, NS Bengali ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর সকালবেলা উঠে গেছে, উঠে সব কাজ সারা হয়ে গেছে, মাত্র এসে একটু বসলাম। আর এখন তো একটু বেলাতে স্নান করি, ওই ধরো 9টা 8:30 এরকম টাইমে স্নান করি। ওই জন্য ব্রাশ করে চলে এসেছি। এখন জল বিস্কুট খাবো। এই দেখো গ্লাসে জল ঢেলে নিলাম, এখন জল বিস্কুটটা খেয়ে নেবো, কারণ এখনো প্রচুর লেট আমার স্নান করতে। চলে এসছো? বিস্কুট খাও। তোমার দাদা ভাই জল বিস্কুট খেয়েই চলে গেছে কাজে। আর দেখো সপ্তাহের বাজার চলে এসেছে। সপ্তাহের বাজার বলতে যেগুলো যেগুলো শেষ হয়ে গেছিলো আর কি। তো চিনি শেষ হয়ে গেছিলো, আর হরলিক্স বিস্কুট আমি খুব ভালো খাই, তো ওই জন্য দুটো হরলিক্স বিস্কুট আর দুটো মেরি বিস্কুট চায়ের সাথে খাওয়ার জন্য। আর নিয়ে এসছে মটর ভাজা। তো মটর ভাজা খেতে কিন্তু ভালোই লাগে, যখন চুপচাপ বসে থাকি কোনো কিছু ভালো লাগে না, তখন কিন্তু বসে বসে চিবাতে কিন্তু ভালোই লাগে। কিন্তু বাবা ঠিকই নিয়ে এসে দিয়েছে, কিন্তু বাবা খেতে পারবে না। কেন জানো? বাবা দাঁতে ব্যথা তো, তো এই কারণের জন্য কী বলো তো মটর ভাজা চিবিয়ে খেতে পারবে না। তো বাবাকে ওই জন্য বললাম যে তুমি মটর ভাজা নিয়ে এসে তুমিই তো খেতে পারবে না, তুমি অন্য কিছু নিয়ে আসতে পারতে, তাহলে বলো তো কি বাবাও খেতে পারতো, নিমকি না হলে চানাচুর এগুলো নিয়ে আসলে বাবাও খেতে পারতো। কিন্তু বলছে আমরা না খাই, তুমি তো খেতে পারবে, তো ওই জন্য এনে দিয়েছে। তো যাই হোক, দেখো আমি স্নান করেও চলে এসেছি, আর এখানে সব জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আর সকালবেলা জামা কাপড় মেলা হয়েছিল, বাবার লুঙ্গিটা ভেজা, তোমার দাদা ভাইয়ের প্যান্ট ভেজা, তো এগুলো তো ওরা প্রচুর বেলা করে স্নান করে, ওই জন্য এগুলো ভেজাই থাকে। ভেজা অবস্থায় সন্ধ্যেবেলা তুলে রাখতে হয়, তো সকালবেলা করে আবার ওই ভেজা জিনিসগুলো মেলে দিই সকালবেলা করে, তারপর শুকিয়ে যায়। ওরা আবার বেলা করে স্নান করে, তার আগে শুকিয়ে যায়। আর দেখো চারপাশে ধুমোই ধুমো হয়ে গেছে। মা উনুন ধরিয়েছে, উনুনটা লিভে গেছে। তো যাই হোক, ওইদিকে দেখো বৃষ্টিও এসছে, অনেক দিন হয়ে গেছে বৃষ্টি এসছে, কিন্তু বলো দেখি তোমাদের সাথে শেয়ার করা হয়নি, দেখানোও হয়নি ওকে। তো দেখো উঠোনের সামনে বসে রয়েছে, গল্প করছে। আর এখানে আমি চলে আসলাম জামা কাপড় মেলার পর পুজো দিতে। তো এখানে ফুল ছাড়াবো এখন। দেখো কত ফুল হয়েছে গাছে, তাও বলবো যে কমই, কারণ আগে যত ফুল হতো ফুল মানে এই যে ঝুড়িটা যেটা ঢালছি, এই ঝুড়ি ভরে পুরো আরও উঁচু হয়ে যেত ভরে গিয়েও, তো সেই চাইতে অনেক কমই ফুটেছে। তো যাই হোক, এখানে দেখো সব ফুলগুলো আর কি ছাড়িয়ে নিচ্ছি। তোমরা তো জানো আমরা ফুল ছাড়িয়ে নিয়ে পুজো দিই। তো ফুলগুলো এখন ছাড়িয়ে নিয়ে বাসন মেজে ঘটিতে জল ভরে তারপরে চলে আসবো। আর দেখো শিউলি ফুলগুলো সব থেকে বেশি ভালো লাগে, ছোট্ট ছোট্ট তো দেখতে কি সুন্দর লাগে। আর বড় বড় দেখো পদ্ম ফুল কি সুন্দর লাগছে। তো সাদা পদ্ম ফুল, ওটা আবার মানে একটু বেলা হলেই ওটা গোলাপি হয়ে যায়। যাই হোক, এদিকে আমার চা হয়ে গেছে। তো আমি আজকে চা খাবো না, যেহেতু সকালে জল বিস্কুট খেয়েছি, তো মার জন্য চা করে দিলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন কটা বাজে বলো তো? এখন 11:30 বেজে গেছে। তোমার দাদা ভাই তারপরে বাবা দুজনাই চলে গেল এখন কাজে। আর এখনও রান্না হয়নি, আর একটা রান্না বাকি আছে। সকালে সবাই খেয়ে নিয়েছি, মা কিন্তু রান্না করে তারপরে আর কি খায়। কিন্তু আজকে ডিম হবে তো মা ডিম আর মাংস খেতে চায়, মানে খায় না, খেতে চায় না, না ছোটোবেলা থেকেই মা খায় না। তো যাই হোক, ডিমের গন্ধ মাংসের গন্ধ সহ্য করতে পারে না। আর যদি ওই ডিম মাংস ধরে তাহলে মা আর ভাত খেতে পারবে না। তাই মাকে বললাম যে আমাদের সাথে ভাতটা খেয়ে নাও, ডিমটা পরে রান্না করা যাবে। তো সেই কারণের জন্যই সবাই মিলে একসাথে চারজন মিলে ভাত খেয়ে নিয়েছি সকালের খাবার। সকালে হয়েছে উচ্ছে সেদ্ধ মাখা, তারপরে কাঁকরোল সেদ্ধ মাখা, তারপর পেঁপে সেদ্ধ মাখা, তিন রকমের মাখা হয়েছে। আর হলো বাঁধাকপি হয়েছে, বাঁধাকপির তরকারি। তো যাই হোক, চলো রান্নাগুলো তোমাদের একটু দেখাই। দেখাই বলতে সবই তো খাওয়া হয়ে গেছে, শুধু বাঁধাকপির তরকারি রয়েছে আর একটু কেটে কুটে রেখেছি। চলো দেখাচ্ছি সবই। আর আজকে থেকে আবার ভিডিও কন্টিনিউ করছি। আর আজকে হলো সোমবার, এতদিনের ভিডিও যা ছিল সব ছাড়া হয়ে গেছে। আজকে থেকে আবার রেগুলারের ভিডিও রেগুলার যাবে। তো চলো তোমাদের দেখিয়ে দিই। বলো তো কি মোয়া বানানো হয়েছে, তো এ দেখো গুড় রয়েছে, তো এটা দিয়েও মা মোয়া বানাবে। আর হলো এ দেখো বাঁধাকপির তরকারি সকালবেলা খেয়ে, আর এটা রয়েছে, এটা দুপুরবেলার জন্য। আর রাতে তো আমাদের নতুন করে রান্না হয়, সেটার কোনো ব্যাপার নেই। আর এইদিকে হলো দেখো রসুন ছুলে রেখেছি, একটু আদা ছুলে রেখেছি, একটা পেঁয়াজ কেটে রেখেছি, আর দুটো মাঝারি সাইজের আলু কেটে রেখেছি। এটা দিয়ে হবে আর কি ডিম রান্না। সব কেটে কুটে রাখলাম, মা রান্না করবে। আর হলো কড়াইয়ে দেখো ডিম সেদ্ধও করে রেখে দিয়েছি। তো সবই এইসব মানে হাফ কাজ করে রেখেছে, আর রান্নাটা এখন মা করবে। দাঁত মাজতে গেল আর কি গুড়াক্ষু দিয়ে, মা গুড়াক্ষু দিয়ে দাঁত মাজে। তোমাদের মনে হয় কোনো সময় দেখানো হয়নি, বলাও হয়নি। তো যাই হোক, একটু দাঁত মাজতে গেল, এসে আর কি ডিম রান্না করবে। ডিম রান্না করলেই হয়ে যাবে। দুপুরে বাঁধাকপি তরকারি আর ডিমের ঝোল দিয়ে খাওয়া হয়ে যাবে। আর মারই একটু খেতে কষ্ট হয়ে যাবে, কারণ শুধু বাঁধাকপির তরকারি রয়েছে। মাকে বললাম অন্য কিছু কিছু খেতে মানে করে দেবো কি না, মা বললো কিচ্ছু লাগবে না, চিন্তা করতে হবে না, আমি ওই দিয়েই খেয়ে নেবো। তো এটাই আর কি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, কারণ এখন একটু কাজ রয়েছে, একটু কাজগুলো করব, সারবো, তারপর দেখি একটু পরে আবার ফল কাটবো। 11:30 বাজে তো, ওই 12টার দিক করে ফল কেটে ফল খাবো। তো চলো তখনই দেখা হবে তোমাদের সাথে।
তো এদিকে আমি চলে আসলাম রান্না করতে। তো মাই বলছিল করে নেবে, কিন্তু আমি বললাম যে থাক তোমার করতে হবে না, আমি করে নিচ্ছি। মা তো মশলা বাটা হয়েই গেছে, এখন শিলনোড়াটা তুলে দিয়ে আসছে আর কি, ধুয়ে আসছে। আর এদিকে আমি মাকে বললাম যে থাক আমি করে নিই, কারণ কি তোমাদের তো বলেছিলাম ডিম আর মাংসের গন্ধ মা সহ্য করতে পারে না, ওই জন্য মাকে বললাম আমি রান্নাটা করে নিই। তাই বসে পড়লাম, কিন্তু মা কিন্তু চলে যাচ্ছে ওটাও না, কিন্তু আমার সাথেই রয়েছে, কী লাগবে বলো সেটা সেটা এগিয়ে এগিয়ে দিচ্ছে মা। তো যাই হোক চলো।
বুদ্ধি আছে নাকি? মানুষটা এরকম হয়ে গেছে।
না না কষা হয়ে গেছে, দাঁড়াও
লাগবো
একটুখানি জল লাগবে।
তুমি লাগবে না, লাগবে খুন্তিটা ধরো, ওই সাইড ঘোরাও।
হুম
হবে না?
দিয়ে দাও পুরোটা, বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে, থাক গা, দিও না।
হ্যাঁ, তাহলে কিন্তু তুলে বেশি হয়ে যাবে।
হয়ে গেছে। আর এদিকে দেখো মা লেপে নিচ্ছে উনুনটা। কী বলতো, এত দিন ধরে উনুনে রান্না হচ্ছে না, এই কাঠ ঢোকানোতে ওই সাইডগুলো ভেঙে গেছে। তো ওই জন্য মা দেখো মাটি গুলিয়ে নিয়ে ওই জায়গাগুলো ভালো করে লেপে নিচ্ছে, ভরাট করে নিচ্ছে, কারণ উনুনটা নয় ভেঙে যাবে। এমনি অনেকটা ভেঙে গেছে, এর মধ্যে যদি আরও প্রেশার দিয়ে প্রেশার দিয়ে কাঠ ঢোকানো হয় পুরো ভেঙে যাবে। ওই জন্য মা মাটি দিয়ে গুলিয়ে তারপরে দিয়ে দিচ্ছে। আর উনুনটাকেও লেপে নেবে, কারণ যেহেতু ডিম রান্না হয়েছে, ডিম মাংস রান্না ছোঁয়াছুঁয়ি হয় না, তোমরা তো জানোই, বলেছিলাম।
আজকে কিন্তু আমিষ রান্নাই হচ্ছে, নিরামিষ না। শনিবার করে আমরা নিরামিষ খাই, কিন্তু ডিম মাংস হলে মা যদি উনুনে করে উনুনটা লেপে রেখে, আর যদি গ্যাসে হয় গ্যাসে সব ধুয়ে মেজে রাখা হয়। তো যাই হোক, এদিকে দেখো ভালো করে উনুনটা ভালো করে লেপে নিচ্ছে, আর যেভাবে ভেঙে গেছে বলার মতন না। তো এখন যদি না লাগাই পরে গিয়ে আরও গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে ভেঙে। তো যাই হোক, তারপর দেখো আমি চলে আসলাম জামা কাপড় তুলে নিয়ে চলে আসলাম আর কি ভাঁজ করে রাখতে। তো এক গাদা জামা কাপড় হয়েছে, এখন সব ভাঁজ করে ভাঁজ করে জায়গাটা জায়গা মতন রেখে দেবো। বাবার লুঙ্গিটা, তারপরে তোমার দাদা ভাইয়ের প্যান্টটা এটার কাছেই রাখবো, কারণ যেহেতু একটু পরেই আর কি ওরা চলে আসবে, কারণ এখন দুপুর হয়েই গেছে, এখন 1:30 মতন বেজে গেছে। ওরা এসেই তো স্নান করে পড়বে, তো ওই জন্য ওগুলো আর দড়ির ওপর মানে রাখবো না। কেন বলো তো, দড়ির ওপর রাখলে একটা ধরে টান দিলে সব পড়ে যায়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো তোমার দাদাভাইও চলে এসেছে। তোমার দাদাভাইয়ের প্রচণ্ড শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, কালকে থেকে ঠান্ডায় ভুগছে। যেহেতু দুদিন ভিডিও করতে পারিনি, তো আগের ভিডিও কতগুলো ছিল তো সেগুলোই ছাড়া হয়েছে, ওই জন্য তোমাদের বলা হয়নি। দেখো তোমার দাদাভাই প্রচণ্ড কষ্ট পাচ্ছে, মানে বলতো কি নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, এতটা শরীর খারাপ। তো বসে পড়েছে অনেকক্ষণ পরে বললাম স্নান করে আসতে, কালকে তো স্নান করতেই দিইনি যেহেতু জ্বর ছিল গায়ে ওই জন্য। আর আজকে বললাম যে স্নানটা করে আসো, আজকে যদি স্নান না করো তাহলে আরও শরীর খারাপ হয়ে পড়বে। করে খেয়ে দিয়ে নিয়েই তারপরে ওর গায়ে জ্বর উঠে গেছে। তো দেখো আর কাজে যেতে পারিনি, প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছে তোমার দাদাভাই। তো শুয়ে রয়েছে, আর আমার মন মেজাজ একটুও ভালো নেই, কারণ চিন্তায় পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত জ্বর ঠান্ডা লেগেছে, কিছুতেই কিছু কমছে না। তো এখন গরম জল বসিয়ে দিয়েছি, কারণ ওর প্রচণ্ড নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, তো গরম জলের ভাপ নিতে বললাম। তো এদিকে দেখো গরম জল করে নিয়েছি, আর ও শুয়ে শুয়ে টিভি দেখছে, কারণ কী করবে বলো, শরীর ভালো লাগছে না, চুপচাপ শুয়ে শুয়ে টিভি দেখছে। জ্বর এসছে আমি বলি, কিন্তু বলো তো কি ও অতটা কষ্ট আমার সাথে শেয়ার করে না, কারণ ও বলে বলো তো কি কষ্টটা যদি শেয়ার করে আমার খারাপ লাগবে, ওই হিসেবে কিন্তু আমার সাথে শেয়ার করে না। আমি বলি তুমি যদি আমার সাথে কষ্টটা না শেয়ার করো আমি কি করে বুঝবো বলো, আমার খারাপ লাগলেও তো আমি কি করে জানতে পারবো। তো ও কিন্তু প্রচণ্ড কষ্ট পায়, কিন্তু আমার সামনে কিন্তু যতটা পারে ততটা লুকিয়ে রাখার চেষ্টা করে। কিন্তু প্রচণ্ড শরীর খারাপ তোমার দাদাভাইয়ের, এত কষ্ট হচ্ছে নিঃশ্বাস নিতে। এখন দেখো গরম জল দিয়ে দিলাম, ও এখন ভাপ নিচ্ছে। তারপর আমি আবার চলে গেলাম ওকে দিয়ে রান্নাঘরে। রান্নাঘরে এখন চা বসিয়ে দিলাম, তো আদা দিয়ে চা করব। বাবা এখনও কাজ থেকে আসেনি, তো বাবা ভাবলাম যে চলে আসবে, ওই জন্য বাবার জন্য চা করে রেখে দেবো। কিন্তু বলো তো কি আজকে বাবা অনেক রাত করে এসছে। যেই জায়গায় বাবা আসে 6:30 6:45টার সময়, সেই জায়গায় আজকে এসছে বাবা 8:30টার সময় বাড়ি এসছে। তো যাই হোক, যেহেতু কালকে থেকে কাজ করছে, তো এখন কাজে বাবা প্রচণ্ড মন দিয়েছে, কারণ ঝটাপট করে এখন কাজ করে আর কি টাকা তুলতে হবে। কারণ এদিকে এখন তোমার দাদাভাইয়ের শরীরটা খারাপ, তোমার দাদাভাই ঠিক করে কাজ করতে পারছে না, তো সংসারে একটু টানাটানি পড়ে গেছে, ওই জন্য বাবা লেট করে কাজ থেকে এসছে আজকে। তো যাই হোক, এদিকে আমি আর কি চা করে নিলাম গরম গরম লিকার চা আদা দিয়ে। যদি ওর ঠান্ডা লেগেছে না, ওর গলাটা যেহেতু বসে গেছে, আদা দিয়ে চা খেলে একটুখানি শরীরটা ঠিক হবে। আর এদিকে দেখো আমি গ্লাসে চাটা ঢেকে রাখলাম, কারণ বাবা আসলে পরে ওটা গরম করে দিয়ে দেবো। যাই হোক, তোমার দাদাভাইকে দিয়ে দিলাম আর কি বিস্কুট চা। আর মাকে ওই মা তো বাইরে সুতো ঘোরাচ্ছে, তো এখানে চা দিয়ে এসেছিলাম, তো মাও ঘরে চলে এসেছে। আমি বললাম তুমি বললে না কেন, তাহলে তো ঘরে নিয়ে এসে দিতাম। তো মা ওখানে কাজ করবে খাবে, তাই মা ঘরে চলে এসেছে। তো দেখো গল্পও করছে, সবাই মিলে চা বিস্কুট খেয়ে, সবাই মিলে আমিও পরে ওদের সাথে গিয়ে বসে চা বিস্কুট খেয়ে নিয়েছি। মা তারপর তোমার দাদাভাই তিনজনে মিলে চা খেয়ে নিয়েছি। তো চা খেয়ে তারপরে এখানে চলে এসেছি। আবার কী করতে পারো তো, এখন মুড়ি মাখা করবো। তোমার দাদাভাইয়ের খিদে পেয়েছে, তো বললো যে একটুখানি মুড়ি মাখো, মুড়ি মাখা খাই। তো ভাবলাম অনেক কিছু দেবো এর মধ্যে, কেন বলতো ঠান্ডা লেগেছে তো, রসুন দেবো, আদা দেবো, পেঁয়াজ দেবো, লঙ্কা দেবো, মানে বেশি করে ঝাল ঝাল করে আদা রসুনের ঝাঁঝটা দিয়ে ভালো করে মুড়ি মাখবো। তাহলে বলো তো কি মানে ঠান্ডা লাগলে এরকমভাবে তোমাদের যদি কারো ঠান্ডা লেগে থাকে, তোমরা এরকমভাবে মুড়ি মেখে খেয়ে দেখবে অনেকটা আরাম পাবে। কারণ যেহেতু আদা রসুনের থাকবে, তো আদা রসুন থাকে, আদা রসুনের ঝাঁঝটা গেলে প্রচণ্ড শরীরটা একটু খারাপ, মানে খারাপের থেকে একটুখানি ভালোর দিকে এগিয়ে যায়। তো যাই হোক, ওই জন্য বেশি করে রসুন আদা দিয়ে বেশি করে লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে আর কি মুড়িটা মেখে নিচ্ছি। আর তিনখানা এমনি লঙ্কা, আস্ত লঙ্কা দিয়ে দিয়েছি, যেহেতু লঙ্কার পরিমাণটা একটু কম দিয়েছি, তো ওই জন্য তিনটে লঙ্কা গোটা দিয়ে দিয়েছি, তাহলে আর কি গোটা লঙ্কা সবাই কামড়ে খেতে পারবে, তো ওই কারণের জন্য। তারপর দিয়ে দিলাম দেখো মুড়ি। তো এইগুলো সব একসাথে নাড়িয়ে ছাড়িয়ে ভালো করে ভাজা করে নিয়ে সেভাবে চলে আসলাম। এই দেখো এরকম টাইপের দেখতে হয়েছে। এরমভাবে মাখা খেলে কিন্তু দারুণ লাগে, এমনি ঠান্ডা লাগলো বলে না, এমনি এরমভাবে মেখে খেয়ে দেখবে খুবই কিন্তু ভালো লাগে। তো যাই হোক, এখন আলাদা করে একটা বাটিতে বেড়ে নিলাম, ওটা হলো আর কি মার জন্য। তো মাকে বললাম যে ঘরে আসো, ঘরে এসে বসে খেয়ে নাও, পরে কাজ করো। তো কাজ হয়েই গেছে, মার একটা সুতো ছিল, তো মা বললো দাঁড়াও আমি আসছি। তো ওই একটা সুতো ঘুরিয়ে নিয়ে তারপরে আসলো। তারপরে এসে সবাই মিলে মুড়ি খেলাম। আর টিভিতে বই দেখছি, ওটাই তোমার দাদাভাই বলছে, ওই বইয়ের একটা কথা নিয়েই কথা হচ্ছে দুজনের মধ্যে। তো যাই হোক, তারপরে মা আবার রাতে রান্না করলো, কি বলো তো, ডাল করলো, রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল করে ডাল করেছে, কারণ ওর যেহেতু ঠান্ডা জ্বর রয়েছে। আর আজকে মার বাটিটা আমি দখল করে নিয়েছি, মা এ বাটিতে প্রতিদিন খায়, আজকে মার বাটিতে আমি খাচ্ছি, কারণ আজকে ভাত অল্প খাবো, যেহেতু মুড়ি মাখা খেয়েছি, পেটটা ভরা রয়েছে, আর ডালটা হেভি সুন্দর খেতে হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো নেক্সট দিন আমি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকের মতন টাটা।